Ready to discover what's hot in Holi celebrations. Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। ফেসবুক খুলছি, চারিদিকে জাস্ট সোশ্যাল মিডিয়া জুড়ে চারিদিকে Shakib Khan, Shakib Khan, Shakib Khan, রাজকুমারের আপডেট, দরদের আপডেট, বিভিন্ন রকম আপডেট, মানে আপডেটের ছড়াছড়ি। Shakib Khan মানেই যেন আপডেট, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো ভিডিওটায় কি কি বলবো আজকে আপডেট দেবো, তোমরা জাস্ট ছিটকে যাবে বন্ধুরা। ফার্স্টেই শুরু করি রাজকুমার সিনেমা, বহু প্রতীক্ষিত রাজকুমার সিনেমা, Shakib Khan অভিনীত রাজকুমার সিনেমার পোস্টার, নিউ পোস্টার লঞ্চ করা হয়েছে, তোমরা সবাই দেখে নিয়েছো। আমি হয়তো আমার চ্যানেল দিয়ে সবচেয়ে লেটে পোস্ট করছি, কালকে একটু আমার শরীরটা খারাপ ছিল, তোমরা সবাই জানো, ঠিক আছে। একটু লাইভে এসেছিলাম কালকে ইউটিউব লাইভে, তোমার সাথে একটু কথাবার্তা বললাম, প্রচণ্ড বোরিং লাগছিল, একাকিত্ব বোধ করছিলাম। সো আজকে কিন্তু আমি ফুল একদম মুডটা ভালো রয়েছে। তো Shakib Khan এর অনেক আপডেট, একগুচ্ছ আপডেট কিন্তু নিয়ে চলে এসেছি, তোমাদেরকে প্রেজেন্ট করবো বলে। সো কেমন লাগলো রাজকুমার সিনেমার ফার্স্ট অফিসিয়াল পোস্টার? এটা আমরা দেখেছি Shakib Khan যে পোস্ট করেছে, এবং যেটা লাগছে পোস্টারটা দেখে দেখো একটু ধূসর টাইপের যে ফ্রেমটা যেটা করা হয়েছে, যে কালার প্যালেটটা ইয়েলিশ তো বটেই, এবং একটু ধূসর টাইপের কিন্তু একটা শেডে একটা করা হয়েছে জিনিসটা। এবং Shakib Khan কে দেখে মনে হচ্ছে যে একটু টেনশনের মধ্যে বা একটু মানে অন্য টাইপের চিন্তা ভাবনা করছেন, তিনি একটা তাকিয়ে রয়েছেন এইদিকে মুখ করে, অ্যান্ড অপূর্ব একটা সুন্দর অ্যাটমসফিয়ার কিন্তু ক্রিয়েট হয়েছে ওই সেটটার মধ্যে। তার কারণ কিং খান Shakib Khan কে অন্য টাইপের লুকে দেখা গেছে রাজকুমারের লুকটাতে, একটু বড় বড় চুল রয়েছে, একটু মানে এরম টাইপের চুলটা রয়েছে, হালকা বড় দাড়ি গোঁফ রয়েছে, বিয়ার্ড রয়েছে, কিন্তু এটা কিন্তু ক্লিন শেভ নেই এইটায়। বাট এর আগে আমি গুগলে সার্চ মেরে দেখেছিলাম অনেক সময়, তখন দেখছিলাম যে ক্লিন শেভ রয়েছে, তখন কিন্তু দাড়ি গোঁফ ছিল না Shakib Khan এর। তিনি ব্লেজার পরে রয়েছেন, ব্লু কালারের I think blazer, and তার পাশে নায়িকা রয়েছেন। তো এই যে লুকটা, আমার মনে হচ্ছে Shakib Khan এর মানে দুটি শেড থাকবে এই সিনেমাটার মধ্যে, দুটি পার্টে ভাগ করা থাকবে রাজকুমার সিনেমাতে। একটায় প্রবাবলি গ্রামের ছেলে টাইপের এরকম কিছু একটা হবে, সে শহরে যায়, পরবর্তীকালে শহুরের মতো একটা রাজকুমারে পরিণত হয়। আমেরিকার শহরটাকে খুব ভালো করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই পোস্টারটার মধ্যে। নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি যে সমস্ত কিছু আমেরিকার যে স্থাপত্য শিল্পকলা রয়েছে, যে বিখ্যাত জিনিসপত্রগুলো রয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু দেখানো হচ্ছে নিচের যে প্লটটা রয়েছে। তো খুব সুন্দর লাগছে পোস্টারটা, একটা ইউনিক টাইপের পোস্টার রয়েছে। এটা কিন্তু দেখতে অনেকটাই মানে ফেট ফেট মনে হলেও এটা এই পোস্টারটার মধ্যেও কিন্তু অনেক ইউনিকনেস রয়েছে, অনেক কিছু কিন্তু বোঝার ব্যাপার রয়েছে, আলাদা রকমের কিন্তু পোস্টারটা ডিজাইন করা হয়েছে। এটা যারা মানে খুব একটা কিন্তু সাদামাটা পোস্টার নয়, এটা দেখলে মনে হতে পারে, বাট একটু ভালো করে তোমরা পুঙ্খানুপুঙ্খানু খুঁটিয়ে দেখলে যারা সাকিবিয়ান্সরা রয়েছে, Shakib Khan এর ফ্যান্স রয়েছে, তারা বুঝতে পারবে যে এই পোস্টারটার মধ্যেও কিন্তু অনেক মাধুর্য রয়েছে, ঠিক আছে। সো আমার কিন্তু প্রপার একটা খুব প্রমিসিং লেগেছে পোস্টারটা। রাজকুমার সিনেমাটা will be a biggest blockbuster Shakib Khan এর কেরিয়ারে, তার কারণ অন্যরকম গল্প, খুব সুন্দর কিন্তু এই গল্পটা হতে চলেছে। এবং যেটা Shakib Khan প্রেস কনফারেন্সে বলেছে, মানে সেদিনকে প্রেস কনফারেন্সে এসেছিলো, তোমরা সবাই জানো যে Shakib Khan নিজে জানিয়েছেন যে রাজকুমার সিনেমাটা Shakib Khan এর কেরিয়ারের অন্যতম সেরা কিন্তু সিনেমা হতে চলেছে। সো প্রচণ্ড এক্সাইটেড রয়েছি, পোস্টারটা আমার অ্যামেজিং লেগেছে। তোমরা যারা সাকিবিয়ান্সরা রয়েছে, তোমাদের রাজকুমারের পোস্টারটা কেমন লেগেছে মন থেকে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। এবার সেকেন্ড যে আপডেটটা দেবো, Dard বা দরদ যে সিনেমাটা Shakib Khan এর, যেটা এসকে মুভিজের ব্যানারে যেটা হতে চলেছে, সেই সিনেমাটার কোনো কিছু একটা বিগেস্ট আপডেট, যেটা দিয়ে আমি এই ভিডিওটার বিগিনিংয়ে যেটা স্টার্ট করলাম যে হোলিতে কিন্তু একটা ধামাকেদার কিছু ব্লাস্টিং আপডেট আনতে চলেছে Shakib Khan এর দরদ সিনেমাটার এসকে মুভিজ, যে প্রোডাকশান হাউস, যে প্রোডাকশান হাউস Shakib Khan কে এত এত সিনেমা উপহার দিয়েছেন, যে প্রোডাকশান হাউস Shakib Khan কে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিয়েছে, সেই এসকে মুভিজ কিন্তু জানান দিয়ে দিয়েছেন যে কালকে দোল পূর্ণিমা রয়েছে। তোমরা সবাই জানো বাঙালির দোল পূর্ণিমা, দোল খেলতে সবাই দারুণ ভালোবাসি আমরা। অ্যান্ড সেই দিনকেই কালকে অর্থাৎ আগামীকাল একটি গুরুত্বপূর্ণ দিনে একটি ধামাকেদার আপডেট নিয়ে কিন্তু হাজির হবে এসকে মুভিজ। অ্যান্ড সাকিবিয়ান্সরা কালকের জন্য জাস্ট তৈরি হয়ে যাও, তার কারণ আমার যেটা ইনসাইটেড নিউজ রয়েছে এটা কিন্তু হতে পারে প্রবাবলি কালকে Shakib Khan এর Dard বা দরদ সিনেমার ফার্স্ট রোম্যান্টিক সংয়ের কিন্তু টিজার আসতে পারে কালকে, ঠিক আছে? তো এটা আসার পসিবিলিটি প্রচণ্ডভাবে রয়েছে, এটা আসার আমি যেটা খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম। তো যদি সেটা হয় তাহলে তো জাস্ট দারুণ একটা মানে খবর হতে চলেছে। তার কারণ Shakib Khan অ্যান্ড আমাদের চৌহান ম্যাম, তোমরা সবাই জানো যে এরা বড় পর্দায় আসছে, তো আলাদা লেভেলের ক্রেজ তৈরি হবে কিন্তু, ঠিক আছে? সো প্রচণ্ড এক্সাইটেড রয়েছি এই মানে কালকে কি আসে সেটা জানার জন্য। তো ওয়েট তো একটু করে থাকতেই হবে কালকের জন্য। তো সাকিবিয়ান্সরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।